হায় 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 হায়, ওই আল্লাহ ডাকে, কুদরতি পাও বিছিয়ে ডাকে। জানি না উত্তরার যুবক তো জানেই না তার সেজদার দাম কত। যুবক যখন সেজদায় যায়, চলো তোমাদেরকে শুনাই দিই, যুবক যখন সেজদায় যায় তো আল্লাহ সারা ফেরেশতা কুলকে ডাইকা জিজ্ঞাসা করে, উনদুরিলা হাদা সাব মাযা ইয়াফাল, এই যুবক কি করে, কি করতেছে? অকদ কুলতুম আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, তোমরা তো বলছিলা কেন বানাবেন, ফিতনার ফাসাদ করবে, দেখো তো যুবক কি করে। তো ফেরেশতারা জবাব দেয়, জালা আজলাহু ওয়া মাজালাহু লি আজলিক, সবকিছু বিসর্জন দিয়ে আপনার কুদরতি পায়ে মাথা ঠেকায় বসে আছে। তো আল্লাহ বলে, মালাইকাতি হাদা আবদি হাক্কা, এ আমার পারফেক্ট বান্দা, ইন্নি উবাহি বিহিল মালাইকা, এই যুবককে নিয়ে আমি তোমাদের উপরে গৌরব করি, সরো এখান থেকে। হায় হায় যুবক, জানো না তোমার সেজদার দাম কত? পাঁচ ওয়াক্ত ডাকে, কোত্থেকে জানি আমি বাহির হয়ে চলে গেছি। পাঁচ ওয়াক্ত ডাকে, মসজিদে কয়জন আসে? কুদরতি পাও বিছায়া ডাকে। হায় হায়, আল্লাহ কথা বলার জন্য সুযোগ দিতেছে আমাদেরকে। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তুমি আল্লাহর সাথে কথা বলতে চাও, ফালিয়াসজুদ, তুমি সেজদা করো, নামাজ পড়ো, আর চাও আল্লাহ তোমার সাথে কথা বলুক, তাহলে কোরআন তেলাওয়াত করো। ওইখান থেকে বাহির হয়ে গেছে। এই মাদ্রাসার ছেলেগুলা 4টার সময় উঠা আল্লাহর সাথে কথোপকথনে লাগে। বাংলার জমিনের রঙই ভিন্ন থাকে ওই সময়। আজান দিতে দেরি, ওই পর্দাকে সরায় নিতে দেরি হয় না। বিদায় শুরু এইখান থেকে ছিল। দুনিয়া একদিন শেষ হবে, আমরাও একদিন শেষ হয়ে যাব, চলে যাব, চলে যাব। থাকার সুযোগ এখানে কারো নাই, লম্বা করার সুযোগও আমার কাছে নাই। মালাকুল মউত প্রতিনিয়ত উঠাইতেছেন, করুণা এসা আপডেট প্রতিদিন আমাদেরকে শোনাইতেছেন। একদিন শূন্য দুনিয়া আল্লাহ শূন্য করে ছেড়া দিবে। তারপরে মালাকুল মউতের মাধ্যমে আল্লাহ ঘোষণা নিবে। আমার মউত চিৎকার দিয়া বলবে, লা আলাল আরদি আহাদুন ইয়াদুব্বু ইয়া ইলাহি, ও মালিক, জমিনে বিচরণকারী কেউ নাই, আমার কাজ কি? তা আল্লাহ বলবে, এবার আকাশ শুরু করো, সাত আকাশ খালি করবে। তারপরে বলবে, লা আলাল আরদি ওয়ালা আলা সামাওয়াত, আকাশেও নাই জমিনেও নাই, এখন আমি কি করব? তা আল্লাহ বলবে, তাহতা আরশি, আমার আরশের নিচে ঝাড়ু লাগাও। আরশের নিচে ঝাড়ু লাগানো শেষ হবে। আবার বলবে, লা আলাল আরদি ওয়ালা আলা সামাওয়াতি ওয়ালা তাহতা আরশিক, না আকাশ না জমিন না আপনার আরশের নিচে। এইবার আমার, তা আল্লাহ বলবে, এবার আছে কয়জন দেখো। তো বলবে, টোকায়া বাহির করবে 12 জন, 8 জন আরশ বহনকারী, 4 জন ওনারা জিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল মউত। তা আল্লাহ বলবে, 3 জনকে আমার কাছে দিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো। জিবরিল মিকাইল ইসরাফিল তিনজনকে নিয়ে যাবে। তারপরে আল্লাহ বলবে, এইবার বলে 9 জন, 8 জন আপনার আরশ বহনকারী আর আমি। তা আল্লাহ বলবে, 8 জন আরশ বহনকারীকে নিয়ে আসো, এদেরকে নিয়ে যাবে। তা আল্লাহ জিজ্ঞাসা করবে এইবার, তো মালাকুল মউত বলবে, আমি আপনি চিরঞ্জীব, তো আল্লাহ বলবে ফাতামুত আনতা, এবার তোমার পালা। লিআন্নি কাতাবতুল মাউতা আলা মান তাহতা আরশি, আমার আরশের নিচে যে আছে তাকে মরতেই হবে। ও আনতা তাহতা আরশি, আর তুমি আমার আরশের নিচে। ফাতামুত আনতা, বিদায় তুমি মরো। সাইউল কি আলাইহি সাকারাতাল মউত, মৃত্যুর যাতনা আল্লাহ ওনার উপরে ঢালবেন। ওই দিন উনি মৃত্যু সম্বন্ধে জানবেন এবং চিৎকার দিবেন। আজকে উনি মৃত্যু সম্বন্ধে কোনো ধারণাই রাখেন না। ওই দিন উনি চিৎকার দিবে আর বলবে, লাউ আলিমতু সাকরাতাল মউত মা কাবাস্তু আরওয়াহাল মুমিনিন, মৃত্যু সম্বন্ধে যদি কিঞ্চিত ধারণা আমার থাকতো, কোনো মুমিন মুসলমানকে আমি এত কষ্ট দিয়ে নিয়ে আসতাম না। চলে যেতে হবে। শূন্য দুনিয়া আল্লাহ শূন্য করে ফেলবে, কিন্তু মালিককে রাজি করে যেতে হবে। যে আল্লাহকে রাজি করা যাবে, যে আল্লাহকে খুশি করা যাবে, গরিব জাত তাতে কিছু আসে যায় না। গরিব।
যুবক, যৌবন আল্লাহ, জীবন আল্লাহ দিছে, সুরক্ষিত 24 ঘন্টা আল্লাহ করে। আর আল্লাহ ডাকবে আর আপনি বুড়া আঙ্গুল দেখাবেন, দোকানে বসে থাকবেন, অফিসওয়ালা অফিস নিয়ে ব্যস্ত, আদালতওয়ালা আদালত নিয়ে ব্যস্ত, খেতওয়ালা ক্ষেত নিয়ে ব্যস্ত, খামারওয়ালা খামার নিয়ে ব্যস্ত, মেইলওয়ালা মেল নিয়ে ব্যস্ত, ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরি নিয়ে ব্যস্ত, দোকানওয়ালা দোকান নিয়ে ব্যস্ত, হাটওয়ালা হাট নিয়ে ব্যস্ত, বাজারওয়ালা বাজার নিয়ে ব্যস্ত, রোডওয়ালা রোড নিয়ে ব্যস্ত, ঘাটওয়ালা ঘাট নিয়ে ব্যস্ত, আর যুবক সারা দিন তাফালিং নিয়ে ব্যস্ত। আর আল্লাহ ডাকবে, আপনি আসবেন না? 24 ঘন্টা কারটা বুক করি? অক্সিজেন কে দেয়? সুস্থ কে রাখে? সবকিছু কার? ওই আল্লাহ ডাকবে, আপনি আসবেন না? আপনি ভাবতেছেন আল্লাহ ওসির থেকে দুর্বল, ঠিক না? আপনি ভাবতেছেন আল্লাহ এসপির থেকে দুর্বল, ঠিক না? আপনি ভাবতেছেন আল্লাহ ডিসির থেকে দুর্বল, ঠিক না? আপনি ভাবতেছেন আল্লাহ মন্ত্রীর থেকে দুর্বল, ঠিক না? আপনি ভাবতেছেন, এই জন্যই তো আল্লাহ দৃষ্টি আকর্ষণ করছে। উনজুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা, মাঝে মাঝে আকাশ দেখিস আর উচ্চতা দেখিস। তারাউনাহু বিগায়রি আমাদ, তোদের বিজ্ঞান আজ পর্যন্ত খুঁটি খুঁজা পায় নাই, কোনোদিন পাবে না। যদি খুঁটি ছাড়া দাঁড় করাইতে পারি তো তোরেও কানে ধরে ঘুরাইতে পারি না, পারে না? হ্যাঁ না, শুধু মুখে মুখে বলি, তাহলে আল্লাহ ডাকলে আসে না কেন? অথচ কয়টা পদের মালিক বলেন না? কয়টা? কয়টা জানাইছে? শুধু 99টা, শুধু 99 না তো অগণিত পদের মালিক। বুঝার জন্য যেন বুঝে আসে এই জন্য মোটা মোটা 99টা আমাদেরকে জানাইছেন। নাহলে আল্লাহর গুণ 99টা না, পদ 99টা না, অগণিত পদের মালিক। ওই আল্লাহ ডাকবে আর আপনি আসবেন না?
এইবার নিজেকে নিজে প্রশ্ন করেন, যদি স্বীকার করেন সারাদিন আল্লাহরটা ভোগ করি, তা আপনার মতো নিমক হারাম কে আছে বলেন? আপনি আপনাকে প্রশ্ন করেন, হ্যাঁ, আপনাকে প্রশ্ন করেন যে আপনার চেয়ে বড় নিমক হারাম কে আছে? ও যুবক, একটু ভাবো না, তোমার চেয়ে বড় নিমক হারাম কে? রাগ হয়েও না, প্রশ্ন করো তুমি তোমাকে, তোমার চেয়ে বড় অকৃতজ্ঞ কে? আমাকে দ্বিতীয়টা দেখাও যে তোমার চেয়ে বড় অকৃতজ্ঞ কেউ আছে। সামান্য একটু দুনিয়ার সম্পর্কের ভিতরে ফাটল ধরলে হাতকড়ি পর্যন্ত পড়তে হয়, জেল জরিমানাও হয়, ঠিক না? না হয় না? হ্যাঁ, সম্পর্কের ফাটলের কারণেই তো 24 ঘন্টা আল্লাহরটা ভোগ করি, কিন্তু আল্লাহ ডাকলে তারপরেও আসে না। মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে সবকিছু পাইলাম, সব মিলল, আদর্শ তো বাদই দিলাম, পুরা সপ্তাহ বাদ দিলাম। আল্লাহর রসুল তো নির্দিষ্ট করে বলছে শুক্রবারে আমার উপরে দুরুদ বেশি বেশি পড়ো। আমাকে একজন বলুক যে আমি 1000 বার প্রতি শুক্রবারে পড়ি, একজন হাত উঠায় বলুক 1000 দুরুদ পড়ে না। সবাই ভাবতেছে যে আমারে দেখেই আল্লাহ গইলা যাইব। এটা উম্মত, উম্মত, উম্মত। কয়েকজন টুপি দাড়ি জুব্বা পাগড়িওয়ালা হুজুর দেখা আপনারা ভাবতেছেন যে হুজুর করে দেখা আল্লাহ গইলা যাবে। 200 কোটির ভিতরে কয় পার্সেন্ট হুজুর? হুজুরও ভাবে আমাগরে দেখা আল্লাহ গইলা যাবে, তাবলিগার আল্লাহ ভাবে আমাগো গাট্টি দেখা আল্লাহ গইলা যাবে, জিকির আল্লাহরও ভাবে আমগো জিকিরের ভাব দেখা আল্লাহ গইলা যাবে। রাগ হেন না, পায়ের হাত রাখি, এটা উম্মত। এটা কি? এটা কি? এটা কি? কোন উম্মত? উম্মতে মুহাম্মাদি।
وقال عمر بن الخطاب رضي الله تعالى عنه كنا أذل قوم فأعزنا الله بالإسلام مهما نبتغي بغير ما أعزنا الله أذلنا الله أو كما قال।
মাদ্রাসা দারুল হিকমা জামিয়া তাহেরিয়া তাহেরা এর পক্ষ থেকে আয়োজিত উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, এই আবহাওয়ার ভিতরও এলাকা থেকে আগত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত, যা শুনলাম যা শুনবো আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে। সাথে সাথে একটা অনুরোধ থাকবে, কথাগুলো যত বেশি মনোযোগ দিয়ে শুনবো আর পরিবেশটা যত নির্ঝুম হবে তত বেশি আল্লাহর রহমত আমাদের উপরে বর্ষিত হবে। আর কোরআন আমাদেরকে এটাই বলে, ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, যখন কোরআন বা কোরআনই কথা শোনো তো মনোযোগকে উজাড় করে দিয়া শোনো। উজাড় বোঝেন তো? যতটুক মনোযোগ ভিতরে আছে পুরাটা লাগায় দাও। ওয়া আনসিতু, পরিবেশটাকে বিলকুল নিচুম বানাও, আওয়াজহীন। আল্লাহ অঙ্গীকার করতেছেন, লাআল্লাকুম তুরহামুন, তাইলে আমি তোমাদের উপরে দয়া করব। একটা কথা ভালো মতে মনে রাখি, মুসলমানের ঘরে আমাদেরকে কে নির্বাচিত করছেন? কে? ভালো মতে বলেন। আল্লাহ বললে গুনাহ হবে না। 40 নেকি মিলবে। কত? 40 নেকি জানেন? ওই পাল্লা যদি থাকতো বা ওই মেশিন যদি থাকতো তাহলে এক নেকিকে ওয়েট করে দেখানো যেত যে এক নেকির ওয়েট কত। এটা আবার আল্লাহ বলার শব্দের নেকি। আল্লাহ বলা, আল্লাহ চিনেন কে? কে? হ্যাঁ, সমগ্র সৃষ্টি কে সৃষ্টি করছেন? হ্যাঁ, এই জন্য ওলামা একমত হবে, আপনারা নাও হতে পারেন। আল্লাহ শব্দটা যদি এক পাল্লা রেখা দেওয়া হয় না, আর সমগ্র সৃষ্টি যদি আরেক পাল্লায় রাখা হয়, তাইলে আল্লাহ শব্দটাকে উঠাবে তো দূরের কথা, এই পাল্লাটাকে নড়াইতেও পারবে না।
সমগ্র সৃষ্টি শূন্যে থেকে যাবে। আল্লাহ শব্দটা যে মাটিতে লাইগা আছে, পাল্লা এটা লাইগেই থাকবে। কেননা আল্লাহর থিকা সবকিছুর অস্তিত্ব কি? হ্যাঁ, সন্তান যত বড়ই হয় কিন্তু মার কাছে কি? হ্যাঁ, কি? এই জন্যই তো একটা প্রবাদ বাক্য আছে, কয় পীর চিনে না মায়, পীর মার কাছে পীরগিরি যে দেখায় ওর চেয়ে বোকা কেউ নাই। আর মার কাছে যে পদ দেখায় আমি অমুক পদে উঠে গেছি, ওর চেয়ে বোকা কেউ নাই। কেননা ও তো মার কোলেই পেশাব করছে, ঠিক না? না করে নাই? হ্যাঁ, এই জন্য বাংলাদেশে প্রবাদ বাক্য আছে, পীর চিনে না মায়, পীরগিরি মার কাছে দেখানো ঠিক না। যদি মা বলেও তুই পীর হয়ে গেছিস, তো সন্তানের বলা উচিত পীর আর কই হইলাম, আমি তো তোমার ছেলেই। আর পীর চিনে না মায়, পীর চিনে না ঘরের স্ত্রী, জননায়। জননা বোঝেন? ঘরের স্ত্রীর কাছে পীরগিরি দেখাইতে নাই, কেননা উনি তো সব অঙ্গই চিনে, ঠিক না? না কিছু লুকাই তো আছে না, মনে হয় আছে, ঠিক না? আরেকটা হলো পীর চিনে না গায়, নিজের গ্রামে পীরগিরি দেখাইতে নাই, ওর চেয়ে বোকা কেউ নাই। তো সব কিছু সৃষ্টি কার থেকে? কার থেকে? আরে ভালো মতে বলেন। আল্লাহ বললে কয় নাকি? আল্লাহ বলেন না কেন? সারাদিন কাঠটা বুক করেন, হ্যাঁ কাঠটা 24 ঘন্টা লালন পালন কে করে? সুরক্ষা কে করে? আচ্ছা বলেন তো, যুবকের যৌবনের তাফালিং এর উৎস কি? তাফালিং বুঝেন? এরা মনে হয় তাফালিং বোঝে না। বোঝো তাফালিং বোঝো? হ্যাঁ হ্যাঁ, যুবকের তাফালিং এর উৎস কি? যৌবন, ঠিক না? যৌবন কে দিছে? যৌবন যদি না দিত, ও তো খালি ডাক্তারের কাছে দৌড়াইতে থাকতো, একবার কলিকতা হারবাল, একবার মডার্ন হারবাল, একবার চায়না হারবাল, একবার আমেরিকান হারবাল। ও সারাদিন খালি হারবালে যায় বয়ে থাকতো আর বলতো, ভাই যৌবন আছেনি আছেনি আছেনি। কি হারবালে যৌবন আছে? হ্যাঁ, যৌবন যদি আল্লাহ না দিত, আর আরেকটা কথা যদি ফাঁস কইরা দিত, যে ওর ভিতরে যৌবন নাই। যেমন তৃতীয় লিঙ্গটা আল্লাহ ফাঁস করে দিছে যে এইখানে কি নাই, দুইটার একটাও নাই, দুইটার একটাও, নাহলে তৃতীয় হইল কেন? দুইটার একটাও। তখন ওকে দেখলে কি করে মানুষ? খালি হাততালি দেয়, ঠিক না? তোমাকে দেখলেও তো মানুষ হাততালি দিত, তো তোমাকে যৌবন কে দিছে? আমাদেরকে অস্তিত্ব কে দিছে? আমরা তো আল্লাহ বলতে চাই না। বলুক এখানে এক যুবক আমাকে বলুক যে আমি ডেলি মনের থেকে 10 বার আল্লাহ বলি। এক যুবক বলুক আমাকে যে মনের থেকে আমি ডেলি 10 বার আল্লাহ বলি। কোনো মা বোনরা আমার কাছে লেখা পাঠাক যে ডেলি আমি মনের থেকে 100 বার আল্লাহ বলি। এইখানে যারা বয়স্ক বসে আছে এরা বলুক যে ডেলি আমি মনের থেকে 200 বার আল্লাহ বলি। সারাদিন চাবান কাটটা দিয়া, হ্যাঁ হ্যাঁ, এটা কি কোনো লোহার লগে ফিট করা আছে নাকি? সারাদিন তো চাবান, সারাদিন কাঠটা বুক করেন। তো বলতেছিলাম যেটা কথা অন্যদিকে চলে যাবে, গুছায়া নিয়ে আসতেছি। যাকে আল্লাহ সদ ইচ্ছায় মুসলমান হিসাবে নির্বাচিত করছেন, এই নির্বাচন কার পক্ষ থেকে? না নির্বাচন কমিশনের পক্ষ থেকে, না কোনো দলের পক্ষ থেকে, না দুনিয়ার কোনো দেশের পক্ষ থেকে? ডাইরেক্ট নির্বাচন কার পক্ষ থেকে? যাকে আল্লাহ মুসলমানের ঘরে আল্লাহ নির্বাচিত করে যাকে মুসলমান বানাইলেন। ইসলামের কিন্তু বেনিফিট আছে, বেনিফিট, বেনিফিট বুঝেন তো, লাভ আছে, লাভ। মুসলমান আজকে ইসলামের লাভ জানে না যে ইসলামের লাভটা কি, এইখানে লাভ কি, ওইখানে লাভ কি। এই জন্য আমি মাঝে মাঝে বলি, একটু ধ্যান দিয়ে শুনতে হবে। যারা আজকে আমাদের সমাজে কাগজে মুসলমান, কাগজে মুসলমান বোঝেন? আমি বুঝায় বলতেছি, যখন আইডি বানাইতে যায় ধর্ম কি লিখতে হয় তখন ইসলাম লেখা আসে। পাসপোর্ট বানাইতে যায় ওইখানে যখন ধর্ম কি লেখার প্রয়োজন হয় তো ইসলাম লেখা আসে। জাগা জমিনের দলিল করতে হয় ওই সময় যখন ধর্ম কি, তখন ওইখানে চুপে ইসলাম লেখা আসে। অথচ ওর জীবনে কোথাও মাইক্রোস্কোপ দিয়ে ইসলাম দেখা যায় না, কিন্তু ও কিন্তু কাগজে কি, কাগজে কাগজে মুসলমান, ঠিক না? ইসলাম লেখছে মানেই তো মুসলমান, ঠিক না? আর এখন সব কিছু অনলাইন। কি অনলাইন না? মনে হয় বুঝাইতে পারি না। আপনি লিখতে দেরি, অনলাইনের মাধ্যমে সারা দুনিয়ায় ছড়াইতে দেরি হয় না, ঠিক না? তো দোজকে যাওয়ার পরে যখন কাফেররা ওই ব্যক্তিকে বলবে যে আমরা তো অনলাইনে দেখে আসছিলাম তুই মুসলমান, কিন্তু তুই আমাদের সাথে কেন? আমরা যে আযাব ভোগ করতেছি তুইও ওটা ভোগ করতেছিস কেন? কেননা অনলাইনে তো দেখলাম তুই মুসলমান, তোর তো এখানে থাকার কথা না। আল্লাহর রহমত জোশে উঠবে ওই সময়, আল্লাহর রহমত জোশে আসবে। কোরআন এইদিকে ইঙ্গিত দেয়। তো আল্লাহ ঘোষণা দিবে এই ধরনের লোকগুলাকে দোজখ থেকে বাহির করো। আর যখন বাহির করবে তখন কাফের জগৎ চিৎকার দিবে, ইয়াউমা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। চিৎকার দিয়া বলবে, আফসোস, আমরা যদি কাগজও মুসলমান হইতাম তাহলে আজকে চিরদিনের জন্য দোজখ থেকে বাহির হওয়ার সুযোগ হইতো। তাইলে এটা হলো ইসলামের আখেরাতের বেনিফিট, লাভ। দুনিয়াতেও কিন্তু ইসলামের লাভ আছে। তো আমি যেটা বুঝাইতে চাইতেছি, অল্প সময় ধ্যান দিয়া শুনতে হবে কিন্তু যুবক, হতে পারে তোমার দিলে আজকে এই বৃষ্টি ভিজা সামিয়ানার নিচে তোমার বুঝে আসতে পারে। খুব ধ্যান দিয়ে শুনতে হবে। যাকে আল্লাহ মুসলমান হিসাবে নির্বাচিত করছেন, মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, এটার সাথে আরেকটা অ্যাড করা যায়, যাকে আল্লাহ কুদরতি হাতে বাছাই করা। বাছাই বোঝেন কি? বাজারে গেলে যেরকম আপনি আপনার পছন্দের বাহিরের একটা শাকও কিনেন না, কিনেন? মনে হয় বুঝাইতে পারি নাই। একটা শাকও আপনার পছন্দের বাহিরে কিনেন না, বরং শাকের মুঠাটা নিয়া আবার রশিটা খুইলা দেখেন ভিতরে কোনো পচা আছে কিনা, ঠিক না? যে আল্লাহ আপনাকে আমাকে বাছাই করে উম্মতে মুহাম্মদী বানাইছেন, কি কইরা? কি কইরা? বাছাই কইরা। কোরআন দিতেছি, হুয়াজতাবাকুম, কোরআনের শব্দ। জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়াজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। মিন হারাজ, আল্লাহ বাছাই করে আমাদেরকে উম্মতে মুহাম্মদি হতে মুহাম্মদি হিসাবে নির্বাচিত করছেন। এদের একটা কথা মনে রাখতে হবে, দুটা কথা, একটা না দুটা কথা মনে রাখতে হবে। মুসলমান উন্নতি করতে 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 সারা দুনিয়া ব্যাত করা যদি আকাশও ছুঁয়া ফেলে, ভালো মতে বুঝেন কিন্তু, হুজুররা রাগ হয়েন না, পায়ে হাত রাখি না, আমরা মশারির নিচে হয়েছি তো। নতুন ইয়াং বেস হুজুর যারা, ওনারা আধুনিক যুগে হয়েছে, ঠিক না? কি আমার যুগে তো হাসপাতাল ছিল না, ঘরেই বাচ্চা হইতো, আর হইতো মশারির নিচে। কি মশারি বেষ্টিত থাকতো, আর ভিতরে হইতো, ঠিক না? বয়স্করা জানবে, ইয়াংরা জানবে না, ইয়াংরা তো হাসপাতালে। এই জন্য আমি বলি, আমার ছেলে আমার চেয়ে বেশি বোঝে। যদি কয় কারণ কি? কেননা আমার চারোটা সন্তান চারোটা সিজার, লাউডে বলে দিলাম তো হয়েই তো হাসপাতাল দেখছে, ঠিক না? মেশিন দেখছে, ঠিক না? আর আমি হয়ে কি দেখছি? মশারি। বিদায় ও টেকনোলজির যুগে হয়েছে, ও আমার চেয়ে বেশি বোঝে। এটা আমি স্বীকার করি। আমি বাসায়ও বলি, ছেলেদেরকেও বলি যে বাবা তোকে কাছে মাপ চাই, আমি তো কম বুঝি, কেননা আমি তো হয়েছি পুরান যুগে। তো ইয়াং এই টেকনোলজির যুগে যারা আলেম হইতেছে, স্কলার হইতেছে, আমি এটা মানি, ওরা আমাদের চেয়ে হাজার গুণ বেশি বোঝে, জ্ঞান গরিমা সর্বদিক দিয়ে বেশি। কিন্তু আমরা তো পুরান যুগের, বিদায় হয়তো নতুন যুগের আলেমরা আমার কথাটা নাও মানতে পারে, কিন্তু ধ্যান দিয়ে শোনেন, দুটা কথা বললাম। যাকে আল্লাহ মুসলমান হিসাবে নির্বাচিত করছে, যাকে উম্মতে মুহাম্মদী হিসাবে বাছাই করছে, ওই মুসলমান আর উম্মতে মুহাম্মদী যদি উন্নতি করতে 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 আকাশও ছুঁয়া ফেলে, খোদার কসম, রব্বে কাবার কসম, আজকে প্রমাণ দিতেছি আমি। বর্তমানে মুসলমান সংখ্যায় কত কোটি? 200 কোটি। বর্তমান দুনিয়ার ধন সম্পদ সবচেয়ে বেশি কাদের কাছে? কাদের কাছে? না, সবাই মানে না মনে হয়। কাদের কাছে? আমেরিকার কাছে, কানাডা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ইউরোপ, কার কাছে? জাপান, কার কাছে? দুনিয়ার 70% ধন সম্পদ মুসলমানের কাছে। রব্বে কাবার কসম খায়া বলতেছি আমি দুনিয়া ঘুরা বলতেছি। আমার উন্নত শুধু একটা দেশ বাকি আছে দুনিয়ার, ওটা হলো নিউজিল্যান্ড। আমি নিউজিল্যান্ড যাই নাই, যাব অচিরি। আর দুনিয়ার কোনো উন্নত দেশ নাই, সব দেখা শেষ। এই মহল্লায়, এই এলাকায় প্রত্যেকের ঘরে পুরান কাপড়, ব্যবহৃত কাপড় যতগুলো আলমারিতে আছে, উন্নত দেশে কারো 100 ঘর মিলাইয়া এতগুলা ব্যবহৃত কাপড় কারো ঘরে পাওয়া যাবে না। এই এলাকায় সবার ঘরে যত ব্যবহৃত পুরান কাপড় আছে, পুরান কি নাই আপনার ঘরে? কয়টা আলমারি আছে? একটা দুইটা তো আছেই, ঠিক না? হুজুর হইলো একটা দুইটা তো আছেই, ঠিক না? হ্যাঁ, আমি তো মাঝে মাঝে ঘরে বলি যে আগুন লাগায় দেওয়া দরকার, এত কাপড়, এত আলমারি, অথচ পুরা। এখন হুজুররা মানবে না, ওদের ঘরে পুরান কাপড় নাই। যদি পুরান কাপড় ওদের ঘরে জমাকৃত থাকতো, তাহলে শীতের সময় আপনি পুরান কাপড় বাংলাদেশে কি করে পাইতেন? কি আপনি কি পুরান কাপড়ের মার্কেট চেনেন না? কোথায় সবচেয়ে বড় মার্কেট? সদরঘাট, ঠিক না? চিটাগাং, ওইখান থেকে সারা বাংলাদেশে সাপ্লাই হয়, ঠিক না? কি জ্যাকেট মনে হয় কিনেন না? শার্ট মনে হয় কিনে না? প্যান্ট মনে হয় কিনে না? তো ওদের এই পুরান কাপড় আমাদের দেশে গাট্টি বেন্দা আসতো কি করে, যদি ওরাও আলমারিতে জমা রাখতো? আমার যুক্তি দিয়ে বুঝান, লজিক। তাইলে বোঝা গেল ওদের বাড়ি এত পুরান কাপড়, ব্যবহৃত কাপড় নাই। ওরা দুই একটা কিনে, ব্যবহার করে শেষ, আবার কিনে।
প্রত্যেক রাস্তার মোড়ে মোড়ে পুরান কাপড় রাখার বড় বড় বক্স রাখা আছে, বক্স। চলেন আমার লোকে দেখা দিব, চলেন। বড় বড় বক্স রাখা আছে, দেখা যাবে গাড়ি নিয়ে আসছে, দাঁড়াইছে, খুলছে, ওটার ভিতরে ফিকা মেরা চলে গেছে। তাহলে দুনিয়ায় সবচেয়ে বেশি কাপড় মুসলমান পরে।